হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আজকে একটি নতুন রেসিপি নিয়ে হাজির। আজকে যারা শাক লাভার তাদের জন্য দুর্দান্ত একটি রেসিপি। রেসিপিটি দেখো কত সুন্দর হয়েছে শাকটি বানানো। তো এই শাক দিয়ে অর্ধেক ভাত, কিন্তু যতটুকু ভাত খাওয়া হবে অর্ধেক ভাত এই শাক দিয়ে খাওয়া যায়। তো দেখে নাও শাকটা কি, বলো তো এটা কি শাক? এটা হচ্ছে খুরিয়া শাক। এই শাকটা হচ্ছে রাসায়নিক মুক্ত। এই শাকে রাসায়নিক লাগে না, জমিতে এমনিই হয়ে থাকে, ক্ষেতের আলিতে আনাচে কানাচে কিন্তু এই শাকটি হয়ে থাকে। খুবই মজাদার এই শাকটি। তো চলো বানিয়ে নেওয়া যাক। উপকরণ দেখো, আমি একটি বেগুন নিয়ে নিয়েছি। এখানে একটু ঝাল বেশি, তার জন্য একটু বেশি করে কাঁচা লঙ্কা নিয়েছি, তিনটে শুকনো লঙ্কা আর দশ বারো কোয়া রসুন। তো এই যে দেখো শাকটি, শাকটি এবার ভালো করে ধুয়ে নেওয়া যাক। তো এবার কড়াই বসিয়ে দিলাম, কড়াইতে সামান্য তেল দিয়ে দিলাম, তেল বেশি ব্যবহার করব না, এখানে বেশি কিছু দেবো না। তিনটে শুকনো লঙ্কা একটু লাল লাল করে ভেজে নেব। তারপরে রসুনগুলো থেতো করা, কুচানো হবে না, থেতো করলেই হবে। রসুনগুলো সে থেতো করে নিয়েছি, ব্যাস। এবার রসুনটা আর লঙ্কাটা কিছুক্ষণ ভাজবো, যে একটু লাল লাল ভাজা হয়ে আসবে তখন আমি দিয়ে দেবো বেগুন, কেটে রাখা বেগুনটা দিয়ে দিলাম। এটা কিছু একটু ভাজবো, তারপরে এখানে দিয়ে দেবো আমি স্বাদ অনুসারে লবণ। লবণটা কিন্তু কমই দিতে হবে, কেননা অনেকেরই শাকের মধ্যে কি হচ্ছে লবণটা বেশি পরিমাণে পড়ে যায়, কারণ হচ্ছে শাকটা কড়াই ভর্তি হয়ে যায় কিন্তু শেষে একটুখানি হয়। সেজন্য এখানে কিন্তু খুব সাবধানে, মানে আন্দাজের থেকে কিছু একটু কম লবণ দেওয়াটাই ঠিক। নামানোর আগে লবণটা দিলে হয়, তাতে পরিমাণ ঠিক থাকে। তো এবার আমার ধুয়ে রাখা শাকগুলো আমি দিয়ে দিচ্ছি। শাকগুলো দিয়ে আমি একটা ঢাকা দিয়ে দিয়ে দেবো, কারণ হচ্ছে শাকে কোনো জল ব্যবহার করা যাবে না, এই শাকের জলেই সেদ্ধ হয়ে যাবে। এখানে আমি উপরে কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিলাম। এবার আমি ঢাকা দিয়ে দিব। ঢাকা দিয়ে দিলে কি হবে, আমার শাকটা মজে কমে আসবে। এবার দেখো আমার শাকটা মোটামুটি সিদ্ধ হয়ে আসছে। এবার নাড়াচাড়া করে দিব। নাড়াচাড়া করে দিলেই একদম কমে আসবে। এখন অর্ধেকটা কমে আসবে, তারপরে আরও অর্ধেকটা কমে আসবে। কিন্তু এখানে কিন্তু কোনো রকম জল ব্যবহার করা যাবে না। এই শাকের থেকে জল উঠেছে, এই জলটা যখনই কমপ্লিট মানে শুষে নেবে তখনই কিন্তু শাকটা রেডি হয়ে যাবে। এভাবেই উল্টে পাল্টে রান্না করতে হবে। এতক্ষণ অবধি কিন্তু হাই ফ্লেমেই থাকবে। যেই নাকি জলটা শোষা কমে যাবে, মানে জলটা কমে যাবে, তখনই কিন্তু মানে মিডিয়াম আঁচে করে দিতে হবে, না হয়তো কী হবে কড়াইতে লেগে যাবে।
সেজন্য মিডিয়াম আঁচে রান্না করতে হবে। এভাবেই মিডিয়াম আঁচে উল্টে পাল্টে কিছুক্ষণ ঘাটাঘাটি করে রান্না করলেই কিন্তু মজাদার রেসিপিটি রেডি হয়ে যাবে, শাকের খুরিয়া শাকের রেসিপি। তো দেখো আমার জলটা কিন্তু কমে চলে আসছে, শুষে নিয়ে এসে সম্পূর্ণ জল। আমার রান্না কিন্তু প্রায় কমপ্লিটের দিকে। দেখো বেগুনটাও মিশে গিয়েছে শাকের সাথে, দেখতেই পাচ্ছ আমার জল কিন্তু শুষে নিয়েছে। দেখো অবশেষে আমার শাক কিন্তু রেডি, সম্পূর্ণ জল শুষে নিয়েছে। এই সময়টা কিন্তু মিডিয়াম আঁচে করতেই হবে, না হয়তো কিন্তু নিচ দিয়ে লেগে যাবে। যে নাকি জলটা শুষে গেছে তখনই কিন্তু মিডিয়াম আঁচে নিয়ে আসতে হবে। তো দেখো অবশেষে কিন্তু আমার মজাদার রেসিপি রেডি। একবার এই শাকটা এইভাবে বানিয়ে খেয়ে দেখবে, আশা করি সবারই পছন্দ হবে। খুবই মজাদার একটি রেসিপি। আমাদের রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ মানে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। দেখুন কত সুন্দর, এ দিয়ে অর্ধেক যতটুকু ভাত খাওয়া হবে অর্ধেক ভাত কিন্তু এ দিয়েই খাওয়া হয়ে যায়। তো সবাইকে ধন্যবাদ, সবাই ভালো।